এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটা ফাস্টেস্ট গ্রোয়িং একটা সেক্টরকে নিয়ে কথা বলা হবে, সেই সেক্টরে কতগুলো স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো খুব ভালো রকম কাজ করছে। তো এই দ্রুত বাড়ন্ত যে সেক্টরটা যেটাকে নিয়ে বলা হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রনিক সেক্টর। যে ইলেকট্রনিক্স সেক্টরের ক্ষেত্রে EMS মানে ইলেকট্রন ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং যে ইন্ডাস্ট্রি রয়েছে আর কি, তো এই ইন্ডাস্ট্রিটা আপনি যদি ডেটাগত দিক দিয়ে দেখেন, দেখুন the electronics manufacturing service industry is India expected to grow rapidly with some forecast predicting the compound annual growth মানে সিএজিআর বত্রিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট অ্যানুয়ালি আনটিল দু হাজার ছাব্বিশ, মানে দু হাজার ছাব্বিশ পর্যন্ত কী হারে গ্রোথ মানে ভাবতে পারছেন আমাদের যে ইকোনমির গ্রোথ থাকে তার চেয়ে কয়েক গুণ, বত্রিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং। তো বুঝতে পারছেন এ ধরনের যে সেক্টরে কী ধরনের গতি থাকতে পারে। আর এ ধরনের যা কোম্পানি কাজ করছে আর কি, তাদের মধ্যে অলরেডি কিন্তু গতি চলে এসেছে, আর সেই গতি অব্যাহত থাকার কিন্তু প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। দেখুন এর কারণগুলি হিসাবে কিন্তু বিভিন্ন কারণ, দেখুন যে পয়েন্টগুলো রয়েছে, government initiative, the Indian government has introduce the production linked incentive, যেটাকে পিএলআই স্কিম, সেটাকে তারা দিচ্ছে, পিএলআই স্কিম দিচ্ছে যাতে এই সেক্টরটির মধ্যে গ্রোথ আসে। তারপরে চায়না প্লাস ওয়ান ট্রেন্ড, মানে আগে কি হতো এ ধরনের ম্যানুফ্যাকচারিংয়ের মানে এই ইলেকট্রনিক্সের ক্ষেত্রে চায়নার মুখাপেক্ষি থাকতে হতো, সেটা যাতে থাকতে না হয় সেটার জন্য ইনিশিয়েটিভ নিচ্ছে সরকারের তরফ থেকেই। তারপরে cost effective labour, India's labour কিন্তু প্রচুর রয়েছে স্কিল দেন ভিয়েতনাম এবং চায়না, চায়নার থেকেও কিন্তু বেশি স্কিল লেবার রয়েছে, সেখানে কিন্তু একটা গ্রোথের সম্ভাবনা রয়েছে। তারপরে global company expanding presence, global যে কোম্পানিগুলো যেমন Apple, Samsung, Lenovo, H P, Nokia, এগুলো কিন্তু এক্সপান্ড করছে আমাদের ইন্ডিয়াতে। তো এক্ষেত্রে এই ধরনের যে সেক্টরে এই ধরনের যে জিনিসগুলোর ডিমান্ড কিন্তু প্রচণ্ড থাকবে, এই সব কারণেই কিন্তু এই সেক্টরে প্রচণ্ড গ্রোথ আসতে পারে। তো বুঝতে পারছেন কি কারণে এই সেক্টরটার মধ্যে একটা বড় গ্রোথের ফোরকাস্ট করেছে। তো যাই হোক, এখন চলে আসি স্টকগুলো। তো তো এই স্টকের আপনারা জানেন যে এক নাম্বার কোম্পানি কিন্তু ডিকসন টেকনোলজি, যেটা দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে এবং বলতে গেলে একটু ওভারভ্যালুড হয়ে গিয়েছে। তো এরকম গ্রোয়িং সেক্টরগুলো কিন্তু একটু ওভারভ্যালুড হয় আর কি। আপনি দেখুন গত এক বছরে একশো ছেষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যেটা গত ছ মাসেই উনআশি পার্সেন্টের মতো রিটার্ন। আর এই যে মার্কেটে এখন একটা বড় সড়ো কারেকশন চলছে, তা সত্ত্বেও কিন্তু বড় সড়ো কারেকশন এখনও দেখা যায়নি। আপনি দেখুন মানে ভাঙ মানে এই শেয়ারে ভাঙার ইচ্ছাই নেই, দেখুন চার পার্সেন্টের মতো কারেকশন দেখাচ্ছে। তো যাই হোক, দেখুন লং টার্মে, যত লং টার্মে যাবেন, এক বছরে একশো ছেষট্টি পার্সেন্ট, পাঁচ বছরে একুশশো পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, মানে কী হারে গতি দিয়েছে, যেটা মার্কেট ক্যাপিটাল একাশি হাজার পাঁচশো একাশি কোটি, যেটার ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাইয়ের দিকেই চলে গিয়েছে, একশো আশির মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি চব্বিশের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো তেরাশি রয়েছে, বর্তমানে তেরো হাজার সাড়ে তেরো হাজার টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট হিসাবে। দেখুন এদের বিজনেসের গ্রোথটা দেখুন, দু হাজার কুড়িতে চুয়াল্লিশশো কোটি ছিল, এখন কুড়ি হাজার কোটি, মানে চুয়াল্লিশশো থেকে চৌষট্টিশো হলো পরের বছর, তারপরে দশ হাজার হলো, বারো হাজার হলো, সতেরো হাজার হলো, কুড়ি হাজার, মানে কি দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, একশো কুড়ি কোটি ছিল, তারপরে একশো ষাট, একশো নব্বই, কনসিস্টেন্ট গ্রোথ, এখন চারশো সাতচল্লিশ কোটি। হিসাবগুলো দেখুন, গত পাঁচ বছরে তেতাল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত তিন বছরে চল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত পাঁচ বছরে বত্রিশ percent compounding sales profit growth, বত্রিশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট এরকম পাঁচ বছর তিন বছরে রয়েছে। গত বছরও দুর্দান্ত গতিতে রয়েছে। তো এই গতিটা কিন্তু অব্যাহত থাকার, আপনি ডেটাগুলোর মধ্যে বুঝতে পারলেন যে এই কেন গতিটা থাকার সম্ভাবনা রয়েছে। এটাও একটা গ্রোয়িং সেক্টর হিসেবে ধরা হচ্ছে, ফিউচার ওরিয়েন্টেড সেক্টর হিসেবে ধরা হচ্ছে। আর এই সেক্টরটার মধ্যেই কিন্তু এই ইলেকট্রনিক্স নিয়ে যারা কাজ করে তারা যে ফিউচার ওরিয়েন্টেড সেক্টর, যে সেমিকন্ডাক্টর সেক্টর, সেক্ষেত্রেও কিন্তু এরা কাজ করা শুরু করে দিয়েছে। কারণ সেমিকন্ডাক্টর ছাড়া ইলেকট্রনিক্স অচল। তো যারা ইলেকট্রনিক্স তৈরি করে তারাই কিন্তু সেমিকন্ডাক্টর তৈরি করার কথা ভাবছে। তো সেইগুলো স্টকগুলো দেখে নেবো। দেখুন গত এক বছরে একশো ছেষট্টি পার্সেন্ট, গত তিন বছরে একচল্লিশ পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর দেখিয়েছে। লাস্ট তিন বছর পাঁচ বছরে তেইশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন অন ইকুইটি দেখিয়েছে। মানে কি দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। দেখুন ষোলোশো তিরাশি কোটি রিজার্ভ, শক্তপোক্ত ঋণ রয়েছে চারশো উননব্বই কোটির মতো। আর এটার ঋণটা কিন্তু খুবই সামান্য ঋণ, মানে লং টার্মে মাত্র একশো তেরো কোটি রয়েছে, যেখানে ষোলোশো কোটি রিজার্ভ রয়েছে। প্রচণ্ড cash rich company, share holding pattern প্রচণ্ড স্ট্রং, প্রোমোটর রয়েছে তেত্রিশ পার্সেন্ট, এফআই রয়েছে উনিশ পার্সেন্ট, ডিআই রয়েছে ছাব্বিশ পার্সেন্ট, বাকিটা পাবলিক রয়েছে। তো যাই হোক, যতই হোক, যতই ভালো কোম্পানি হোক, একেবারে পিকে ইনভেস্টমেন্ট করাটা ঠিকঠাক নয় আর কি। যারা লং টার্ম ইনভেস্টর, একটা ডিসেন্ট কারেকশন দশ কুড়ি পার্সেন্টের মতো একটা কারেকশন কিন্তু অপেক্ষায় থাকাই যায়। তো এই স্টকটিকে আপনারা নজর রাখতে পারেন, স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে চলে যাবো ক্যান্স টেকনোলজি লিমিটেড, যেটা একটু ছোটো ধরনের কোম্পানি, গ্রোয়িং কোম্পানি। এটাও কিন্তু দুটো মিড ক্যাপ কোম্পানিতে পরিণত হলো। দেখুন গত ছ মাসে রিটার্ন একশো পার্সেন্ট, ছ মাসেই টাকা ডবল করে দিয়েছে, এক বছরে আটানব্বই পার্সেন্ট আর পাঁচ বছরে পাঁচশো সাতাত্তর পার্সেন্ট দুর্দান্ত রিটার্ন। পাঁচ বছরও হয়নি মার্কেটে, দু হাজার বাইশ সাল থেকে মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু এই রিটার্ন দিয়েছে, যেটা পাঁচ হাজার টাকার উপরে বর্তমানে চলছে। তো এই স্টকটিরও যদি দেখেন, এরা যে ইলেকট্রনিক্স তৈরির ক্ষেত্রে কাজ করছে করছেই, এরা কিন্তু সেমিকন্ডাক্টর নিয়ে ভীষণভাবে ভীষণভাবে কিন্তু এরা মানে ভালো রকমভাবে গ্রোথ করছে সেই কাজগুলো। এদের দেখুন, এদের যে তৈরিগুলো, যে জিনিসগুলো তৈরি করে, যে ম্যানুফ্যাকচারিং করে ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো, সেগুলো ইন্ডাস্ট্রিয়াল, অটোমোটিভ, অ্যারোস্পেস, ডিফেন্স, তারপরে outer space, nuclear, medical, railway, internet, সব ধরনের সেক্টরে কিন্তু এদের ইউজ হয়। ইনফরমেশন টেকনোলজি, তারপরে অন্যান্য বিভিন্ন সেগমেন্টে এদের ব্যবহার রয়েছে। তো এই কায়েন্স টেকনোলজি আপনি যদি আপডেটগুলো দেখেন, এগুলো কিন্তু আপডেট মাঝে মাঝেই দেওয়া হয়। যারা ফলো করেন এই চ্যানেলকে তারা অবশ্যই হয়তো দেখতে পেরেছেন যে কায়েন্স টেকনোলজি সেমিকন্ডাক্টর নিয়ে দুর্দান্ত কাজ করছে।
তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বত্রিশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, পি একশো চুয়ান্ন, দেখুন এগুলোর ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাই রয়েছে। দুর্দান্ত চাহিদাযুক্ত একটা সেক্টর। রিটার্ন অন ইকুইটি দশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিনশো উননব্বই রয়েছে, পাঁচ হাজার টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, আপাতত কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে না। দেখুন খালি বিজনেসটাতে কী ধরনের গ্রোথ রয়েছে। দু হাজার কুড়িতে মাত্র তিনশো আটষট্টি কোটি ছিল, তারপরে চারশো হলো, সাতশো হলো, এগারোশো হলো, আঠারোশো হলো, এখন দু হাজার কোটি, মানে কি দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন ন কোটি ছিল মাত্র পাঁচ বছর আগে, সেটা এখন দুশো দশ কোটি, মানে কত গুণ বাড়িয়েছে বুঝতেই পারছেন। তো কী হারে গতি রয়েছে দেখুন, গত তিন বছরে বাষট্টি পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, একশো পঁয়ষট্টি পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, মানে কি দুর্দান্ত গতি। তো এর যদি আপনি ব্যালেন্স শিটটাতে চলে যান, দেখুন কি দ্রুত হারে বাড়ছে। দু হাজার কুড়িতে মাত্র ছিয়ানব্বই কোটি ছিল, তারপরে একশো হলো, দেড়শো হলো, নশো হলো, চব্বিশশো কোটি রিজার্ভ, আর ঋণ মাত্র তিনশো তেইশ কোটির মধ্যে এগারো কোটি মাত্র লং টার্মে রয়েছে, বাকিটা কিন্তু শর্ট টার্মেই রয়েছে, তার তার চেয়ে বেশি অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সাতান্ন পার্সেন্ট প্রোমোটার, এফআই রয়েছে চোদ্দো পার্সেন্ট, ডিআই রয়েছে সতেরো পার্সেন্ট, বাকিটা পাবলিক রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং ডেটাগুলো রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। তারপরে আরেকটা ছোটো কোম্পানি রয়েছে সিরমা এসজিএস টেকনোলজি লিমিটেড, যেটাও খুব দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। স্মল ক্যাপ ধরনের কোম্পানি, গত ছ মাসে রিটার্ন কিন্তু নেগেটিভের মধ্যে রয়েছে, গত এক বছরে চৌত্রিশ পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে। মানে এটা যখন নেমেছিল তারপরে কিন্তু একটা দুর্দান্ত গতি দিয়েছিল, তারপরে কিন্তু একটা কারেকশনে রয়েছে, এখনও হাই থেকে দেখলে চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো ছোটো এই নতুন ধরনের কোম্পানিতে এরকম ব্যাপার থাকেই। তো যেটা ভ্যালুয়েশনটা তুলনামূলক যে কোম্পানিগুলো দেখানো হলো আর কি, যেগুলো অলরেডি খুব পপুলার যে কোম্পানিগুলো, সেগুলো কিন্তু ওভারভ্যালুড হয়ে গিয়েছে কিছুটা হলেও, কিন্তু সেটা মানতেই হবে। এক্ষেত্রে একটু কিন্তু ভ্যালুয়েশনটা কম আছে। আপনি এখনও যদি দেখেন আছে সেগুলো দেখে নিয়ে একবারে সিরমা এসজিএস এর ক্ষেত্রে, এটা Chennai based engineering design company, electronics manufacturing মানে EMS এর ক্ষেত্রে কাজ করে। The company provides integrated services O E M মানে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার তারা। তো যাই হোক, এই কোম্পানি দেখুন সাত হাজার তিনশো অষ্টআশি কোটি মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা তুলনামূলক কিন্তু একটু কম রয়েছে, চুয়াত্তর রয়েছে। রিটার্ন অন ইকুইটি সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু নব্বই রয়েছে, চারশো ষোলো টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও আবার দেয়। তো এই কোম্পানির বিজনেসটা দেখুন দু হাজার কুড়িতে আটশো কোটি ছিল, এখন সাঁইত্রিশশো কোটি, দুর্দান্ত গতি রয়েছে কিন্তু তাদের বিজনেসে, কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে। আটশো থেকে সাড়ে আটশো, আর সাড়ে আটশো থেকে হাজার, হাজার থেকে দু হাজার, দু হাজার থেকে তিন হাজার, এখন সাঁইত্রিশশো কোটি। তো যে হারে গতি দেখাচ্ছে তাদের বিজনেসে, সে হারে কিন্তু তাদের শেয়ার দরে গতিটা দেখায়, এখনও তাদের শেয়ার দরে গতির কিন্তু অবকাশ রয়েছে। আপনি দেখুন গত প্রফিটেবিলিটি। বিরানব্বই কোটি ছিল, উনসত্তর কোটি, সাতান্ন কোটি, একশো তেইশ কোটি, মানে ইদানিং একটু কমেছে, কিন্তু আপনি এভারেজ পারফরমেন্স দেখুন দুর্দান্ত রয়েছে। গত তিন বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ তেপ্পান্ন পার্সেন্ট দেখিয়েছে। প্রফিট গ্রোথের একটু কিন্তু তাদের ঘাটতি হয়েছে, প্রফিট মার্জিনে কোনো একটা সমস্যা রয়েছে, দেখুন কুড়ি পার্সেন্টের মতো নেগেটিভ। কিন্তু যাদের ব্যবসা দুর্দান্ত গতিতে এগোচ্ছে তারা কিন্তু এই ব্যাপারগুলো ম্যানেজ করার ক্ষমতা রাখে। ব্যবসা যেহেতু বাড়ছে সেহেতু কিন্তু তারা প্রফিটেবল হওয়া কিন্তু খুব একটা কষ্টকর না। দেখুন গত বছর কম্পাউন্ডিং সেলস গ্রোথ চৌষট্টি পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, সেখানে প্রফিট গ্রোথ আর কি নেগেটিভে চলে গিয়েছে। নিশ্চয়ই কোনো কারণ ছিল সেখানে, সেই অনুযায়ী তাদের স্টক প্রাইস সিএজিআরও কিন্তু এই ঘাটতিটা এসেছে। তো যেটা মনে হয় তারা যেহেতু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে এগুলো কিন্তু তারা ম্যানেজ করে নেবে। ব্যালেন্স শিটটা যদি দেখেন, দেখুন চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি রিজার্ভ আর ঋণ ছশো তিরিশ কোটি ঋণ রয়েছে। তো তাদের ঋণের চেয়ে অনেক বেশি রিজার্ভ রয়েছে, লং টার্মে মাত্র চৌষট্টি কোটি ঋণ রয়েছে, চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি রিজার্ভ রয়েছে। তো স্ট্রং এদের balance sheet. Share holding pattern যান ছেচল্লিশ পার্সেন্ট প্রোমোটার, এফআই রয়েছে দশ পার্সেন্ট, ডিআই রয়েছে ছ পার্সেন্ট, সাড়ে ছ পার্সেন্টের মতো, পাবলিক রয়েছে ছত্রিশ পার্সেন্টের মতো। তো একটা ছোটো কোম্পানি, স্মল ক্যাপ কোম্পানি হিসেবে এটাকে কিন্তু স্টাডি করতে পারেন, সিরমা এসজিএস টেকনোলজি লিমিটেড। আচ্ছা, এরপরে আর একটা কোম্পানিতে চলে যাবো, অ্যাভালন টেকনোলজি। এটাও একটা ছোটো ধরনের কোম্পানি, এটা আরও ছোটো ধরনের কোম্পানি। তো এই কোম্পানি যদি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে তেমন রিটার্ন নেই, গত পাঁচ বছরে মানে মার্কেটে নামার কিন্তু দু হাজার তেইশেই মার্কেটে নেমেছে, তো তখন থেকে এখন পর্যন্ত চল্লিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে। ফ্ল্যাটিশ ভাব দেখা যাচ্ছে, এখনও কিন্তু পারফরমেন্সের মধ্যে নেই। তো এই কোম্পানিটি বর্তমানে পাঁচশো আটান্ন টাকা চলছে। যদি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, সাঁইত্রিশশো কোটি মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে দুশো। দেখুন ভ্যালুয়েশনটা কিন্তু হাই রয়েছে, যেসব কারণেই কিন্তু প্রভাব পড়ে তাদের শেয়ার দরে। রিটার্ন অন ইকুইটি পাঁচ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তেরাশি রয়েছে, পাঁচশো বাষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন চলে যাই তাদের বিজনেসটা, মেইন বিষয় এটাই। তো বিজনেসে কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব দেখা যাচ্ছে, যার কারণেই কিন্তু তাদের শেয়ার দরে সেই গতিটা দেখা যাচ্ছে না। দেখুন দু হাজার কুড়িতে ছিল ছশো বিয়াল্লিশ কোটি, তারপরে ছশো নব্বই হলো, আটশো হলো, নশো, আটশো, আটশো, মানে একটু ফ্ল্যাটিশ ভাব দেখা যাচ্ছে তাদের সেলসের মধ্যে, প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব। দেখুন বারো কোটি ছিল এক সময়, এক সময় ষাট কোটি হয়ে গিয়েছিলো, তারপরে আবার কমে গিয়েছে ইদানিং আঠাইশ কোটি, উনিশ কোটি। তো এইসব কারণেই কিন্তু তাদের শেয়ার দরে সেই পারফরমেন্সটা কিন্তু প্রতিফলিত হয়েছে, মানে একটু নেগেটিভে চলছে। দেখুন গত বছরও ষোলো পার্সেন্টের মতো নেগেটিভ সেলস গ্রোথ দেখিয়েছে, তেষট্টি পার্সেন্টের মতো নেগেটিভ প্রফিট গ্রোথ দেখিয়েছে, সেই প্রভাব কিন্তু শেয়ার দরে পড়েছে। তো যাই হোক, এই কোম্পানি ইদানিং খারাপ পারফরমেন্সের মধ্যে থাকলেও আপনি যদি ডিটেলসটা দেখেন আর কি, ছোটো কোম্পানি, এটা মার্কেট ক্যাপিটাল মাত্র তিন হাজার কোটি, সেক্ষেত্রে এরকম স্ট্রাগল করেই, স্ট্রাগলের সেরকম সিচুয়েশনেই রয়েছে আর কি, স্ট্রাগল মোডেই রয়েছে এই কোম্পানিটিকে, কিন্তু পোটেনশিয়াল রয়েছে আর কি। আপনি যদি একটু ডিটেলসে দেখেন ডেটাগুলো, ডেটা না, তাদের যে বিজনেসটা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এই কোম্পানির রিজার্ভ রয়েছে পাঁচশো চৌত্রিশ কোটির আর ঋণ রয়েছে দুশো ন কোটি, যার মধ্যে তিপ্পান্ন কোটি তাদের লং টার্মে রয়েছে। তো যাই হোক, তার চেয়ে বেশি স্ট্রং রিজার্ভ রয়েছে, তো স্ট্রংই বলা যায়। এদের ব্যালেন্স শিটটা স্ট্রং রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, পঞ্চাশ পার্সেন্ট প্রোমোটার, এফআই রয়েছে দুই পার্সেন্ট আড়াই পার্সেন্টের মতো, ডিআই রয়েছে তেইশ পার্সেন্ট, ইদানিং ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়িয়েছে, আর পাবলিক রয়েছে তেইশ পার্সেন্টের মতো। তো পজিটিভিটি কিন্তু রয়েছে তাদের ডেটাগুলোর মধ্যেও, তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে পজিটিভিটি রয়েছে, তাদের ব্যালেন্স শিটে পজিটিভিটি রয়েছে, কিন্তু সেলস প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব বা একটু ডাউন ট্রেন্ড চলছে আর কি। যাই হোক, পরবর্তী কোয়ার্টারগুলোতে যে কোয়ার্টারলি রেজাল্ট, সেকেন্ড কোয়ার্টারে কেমন রেজাল্ট আসছে সেগুলো দেখবেন। যেহেতু ছোটো ধরনের কোম্পানি, এগুলোকে কিন্তু খুব সাবধানে ট্রিট করতে হয়। তো এবার আরেকটা দুর্দান্ত কোম্পানিতে দেখে নেবো, সেটা সিএনডিএলএম লিমিটেড। তো যেটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, যখন থেকে নেমেছে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। গত ছ মাসে রিটার্ন দেখলে তিন পার্সেন্টের মতো নেগেটিভ, এক বছরে এক পার্সেন্টের মতো রিটার্ন, মানে তেমন রিটার্ন দেয়নি এখনও। এটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, ছশো আটাত্তর কোটি এর মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, ও সরি, ছশো আটাত্তর কোটি এর শেয়ার দর, মার্কেট ক্যাপিটাল এর হচ্ছে পাঁচ হাজার কোটি কাছাকাছি, পাঁচ হাজার চারশো কোটি। এর ভ্যালুয়েশনটা একাশি রয়েছে, বুক ভ্যালু একশো পনেরো রয়েছে, রিটার্ন অন ইকুইটি এগারো রয়েছে, আর ছশো বিরাশি টাকা আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের দেখুন, এদের বিজনেসটা দু হাজার কুড়িতে চারশো কোটি ছিল, এখন বারোশো কোটি, মানে গ্রোথ কিন্তু রয়েছে। মানে এত ছোটো কোম্পানি, দেখুন কোম্পানি হিসাবে মানে কোম্পানির ওপর নির্ভর করেই কিন্তু মানে তাদের পরিচিতি, তাদের মার্কেটে কেমন ব্যাপ্তি রয়েছে তার উপরেই কিন্তু নির্ভর করে তাদের অর্ডারটা আর কি। এসব কোম্পানি যেহেতু ছোটো অবস্থা রয়েছে একটু কম অর্ডার পায়, এবং যার জন্যই কিন্তু এই দেখতে পাচ্ছেন। আর বড় বড় ডিকসন টেকনোলজি, ক্যান্স টেকনোলজির মতো যে কোম্পানিগুলো অলরেডি পপুলার হয়ে গিয়েছে, তারা বড় বড় অর্ডার পাচ্ছে, তার জন্যই কিন্তু গ্রোথটা তাদের বেশি দেখা যাচ্ছে। তো এই ধরনের ছোটো কোম্পানি যখন তাদের সুনাম অর্জন করতে পারবে তখন কিন্তু চলে আসবে তাদের, দেখবেন যে সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথটা, সেলস কিন্তু গ্রোথ রয়েছে। আপনি দেখুন দু হাজার কুড়িতে চারশো কোটি ছিল, এখন বারোশো কোটি। যদি প্রফিটেবিলিটি দেখেন মাইনাসে ছিল তখন, তারপরে এখন বারো মানে বারো কোটি পজিটিভে আনলো, তারপরে চল্লিশ কোটি, বাষট্টি কোটি এবং ছেষট্টি কোটি। আপনি হিসাবগুলো দেখুন, গত তিন বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ চব্বিশ পার্সেন্ট হিসেবে দেখিয়েছে, কোম্পানির প্রফিট গ্রোথ তিয়াত্তর পার্সেন্ট হিসেবে দেখিয়েছে। তো দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের, এভারেজ পারফরমেন্স দেখলেই বোঝা যাচ্ছে। রিটার্ন অন ইকুইটির মধ্যেও আঠেরো পার্সেন্ট, সতেরো পার্সেন্টের মতো এভারেজ রয়েছে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, আটশো তিরিশ কোটি শক্তপোক্ত রিজার্ভ কি দ্রুত হারে গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল মাত্র চব্বিশ কোটি, এখন আটশো তিরিশ কোটি, মানে কি দ্রুত হারে বাড়াচ্ছে। আর ঋণ একশো বিরানব্বই কোটি ঋণ দেখাচ্ছে আর কি, তার মধ্যে লং টার্মে পঁচাত্তর কোটি ঋণ রয়েছে, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, তো বুঝতেই পারছেন। তো এদের ব্যালেন্স শিটটাও স্ট্রং রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন এখানে প্রোমোটর রয়েছে, আচ্ছা কোথায় গেল, হ্যাঁ ছেষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে পাঁচ পার্সেন্ট, ডিআই রয়েছে সতেরো পার্সেন্ট। আর ডিআইটা দেখুন বারো পার্সেন্ট ছিল, সেটা একেবারে সতেরো পার্সেন্ট হয়েছে, মানে কি জাম্প দেখিয়েছে আর কি, যেটা কিন্তু বিক্রি করেছে পাবলিক, পনেরো পার্সেন্ট ছিল দশ পার্সেন্ট হয়েছে, পুরোটাই ডিআই নিয়ে নিয়েছে। মানে এরকম যখন ইনস্টিটিউশনই কোনো কোম্পানির উপর ভরসা দেখায়, সেটা কিন্তু একটা আলাদা কনফিডেন্স যোগায় আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে, একটা পজিটিভ সাইন হিসেবে যে স্ট্রং হ্যান্ডের কাছেই কিন্তু যাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিগুলো যেগুলো এই সেক্টরটা এটা দুর্দান্ত গ্রোয়িং একটা সেক্টর, যে E M S sector আর কি, ইলেকট্রি ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং যে সেক্টর রয়েছে, তো এই সেক্টরেরই এই স্টকগুলো যেগুলো ভালো রকম বিজনেস করছে, গতি রয়েছে। তো এখানে সব ধরনের কোম্পানিকেই পরিচয় করে দেওয়া হলো, large cap, mid cap, small cap. তো এই কোম্পানিগুলোকে আপনারা স্টাডি করতে পারেন। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে কিন্তু এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।